Hello, শুভ সন্ধ্যা সবাইকে সুস্বাগতম জানাই। নতুনদেরকে welcome, welcome, welcome. পুরনোদেরকে অনেক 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 ভালোবাসা, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন আর কৃতজ্ঞতা। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God, angels bless you. Candle flame রিডিংয়ে আজকে ডিভাইন, আমি একবার নয় বহুবার বলি যে এই রিডিং ডিভাইন আপনাদের জন্য করে দিচ্ছে। তো thanks to my spirit guides, archangels, Lord Buddha, Lord Krishna, Lord Shiva, Lord Joy Jagannath, হরপার্বতীকে ধন্যবাদ জানিয়ে শিব শক্তি, আমরা যেই ডিভাইন ফেমিনাইন, ডিভাইন ম্যাসকুলাইনের কথা বলি, সেই মহাজাগতিক শক্তি আমাদের মধ্যেই রয়েছে। ঈশ্বর আমরাই বলি, আমাদের মধ্যে ঈশ্বর, আপনার মধ্যে ঈশ্বর, এবং সেই Buddha in me gets connected to the Buddha in you, আপনার সাথে কানেক্টেড হয়ে শুরুতেই লাইক করে দিন, যাতে আপনার এনার্জি পিক করে নিয়ে আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে আমি এই রিডিং করতে পারি। আর আপনার মনের প্রশ্ন, হ্যাঁ বারবার বলি যে রিডিংগুলো করি সেগুলো আপনাদেরই মনের প্রশ্ন, যেগুলো আমি যখন রিডিং করতে বসি তখন যেন প্রশ্নগুলো আমার কাছে উঠে আসে। আর্কএঞ্জেলসদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে টাইমলেস জেনারেল কালেকটিভ অনেকটাই আপনাদের সাথে রেজোনেট করবে। যা পজিটিভ লাগবে একদম ক্লেম করুন, যা নেগেটিভ লাগবে let go করে দেবেন। কখনো কোনো কিছু ইম্পোজ করে নিয়ে নিজের ওপর চাপিয়ে নিয়ে কোনো ডিসিশন, জাজমেন্ট, ন্যায় বিচারের কাছে যাবেন না। কোনো রকম কোনো নির্ণয় বিচার করতে হলে অবশ্যই অবশ্যই 1:1 রিডিং করিয়ে নেবেন, যেখানে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনার পছন্দের রিডার বা আমার কাছে আমার নাম্বার দেওয়া আছে। এছাড়া রেকি শেখা, ট্যারো রিডিং, কার্মা ক্লিনজিং, আগের জন্মের কুকর্মের, পূর্ব জন্মের কুকর্মের বন্ধন বা নানান কারণে সম্পর্কের মধ্যে যে ব্যবধান, বিচ্ছেদ আপনারা কাটাতে পারেন, হাত দেখাতে পারেন, সবই অনলাইন। আমাদের অল ওভার ওয়ার্ল্ড, সারা দুনিয়াতে আমাদের ক্লায়েন্টস আছে। এই রিডিং আপনাদের জন্যে, আপনারা boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, contact, no contact, less contact, block, separation সিচুয়েশনে আপনারা থাকতে পারেন, কিন্তু এই রিডিংয়ে আপনি এসেছেন মানে এই রিডিংয়ের পজিটিভিটি আপনি ক্লেম করতেই পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। May God bless you, love you, thank you, thank you, thank you.
মনের মানুষ আপনার কাছ থেকে কি শুনতে চান? আমি নিয়েছি একটা পিঙ্ক কালারের গোলাপি রঙের মোমবাতি এবং may I now request Archangel Raguel, যিনি সুসম্পর্ক, সম্পর্কের জন্য যেই এঞ্জেল, সেই এঞ্জেলকে আমি রিকোয়েস্ট করছি যে ক্যান্ডেল ফ্লেমের মাধ্যমে আমাকে যেন জানান যে আপনাদের মনের মানুষ কি জানতে চান আপনার কাছ থেকে, আপনার কাছ থেকে কি শুনতে চান, এমন কোনো কথা, এমন কোনো বার্তা, এমন কিছু উনি চান আপনি বলুন বা পাঠান, বার্তা পাঠান। মোমবাতির যে শিখা, সে শিখার দিকে তাকিয়ে থাকুন এবং মনে মনে কল্পনা করুন আপনার মনের মানুষের কথা। নিঃশ্বাস নিন, ছাড়ুন, নিঃশ্বাস নিন, ছাড়ুন, নিঃশ্বাস নিন, ছাড়ুন। মনে মনে আর্কেঞ্জেল রাগুয়ালকে ধন্যবাদ জানিয়ে চলুন দেখে নেব আপনার মনের মানুষ আপনার কাছ থেকে কি শুনতে চান। তিনি অধীরভাবে অপেক্ষা করছেন যে আপনি যে তার সোলমেট, সেই কথাটা যেন আরেকবার আপনি তাকে বলেন। আপনার মনের মানুষ কিন্তু বিচলিত। আপনি অনেক এফর্ট দিয়েছেন আপনার মতন করে, আপনার ধ্যান, আপনার জ্ঞান ডিভাইনের কাছে সারেন্ডার করে, heart to heart conversation, forgive exercise, নানান কিছু আপনি করেছেন, কিন্তু আপনি কতটা দুশ্চিন্তায় ছিলেন, থেকেছেন, কষ্ট পেয়েছেন, আপনি আপনার মনের মানুষকে কিন্তু জানাননি। আমি মোমবাতির শিখা দেখে যেটা দেখতে পাচ্ছি, আপনার মনের মানুষ আপনার থেকেই যেন কোনো দিশা চাইছেন, দিশা খুঁজছেন। আপনার মনের মানুষ নতুন করে জানতে চাইছেন আপনি কি এখনো ভালোবাসায় আছেন। আপনার মনের মানুষ আপনার কাছ থেকে ভালোবাসা, আরও অনেক ভালোবাসা, কোথাও না কোথাও যেন একটা হারিয়ে যাওয়ার এনার্জি আমি দেখতে পাচ্ছি এই ফ্লেমের মধ্যে।
যাদের যাদের এনার্জি পিক হচ্ছে, সবুজ, আপনার নাম সবুজ হতে পারে, আপনার বা আপনার মনের মানুষের নাম সবুজ হতে পারে, আপনি সবুজ রঙের জামা কাপড় কোনো পরে থাকতে পারেন, সবুজ ঘাসের ওপর বসে থেকে বা সবুজ বিছানার চাদর, সবুজের এনার্জি, বা ঘরের মধ্যে সবুজের দেয়াল বা সবুজ গ্রিন বাম্বু আছে কোথাও, এই রকম একটা এনার্জি আপনাদের পাচ্ছি। আপনার মনের মানুষ চাইছেন আপনার হৃদয়ের সবুজতায় আবার হারিয়ে যেতে। উনি শুনতে চাইছেন, জানতে চাইছেন, বুঝতে চাইছেন। আপনার চুপ করে যাওয়া হয়তো ওনাকে আরও বেশি দ্বিধায় ফেলেছে যে আপনি কি সম্পর্কটায় আছেন নাকি চলে গেছেন। এই শিখা যেটা দেখছি, শিখা বাড়ছে বাড়ছে বাড়ছে, অনেক উঁচু। আপনার মনের মানুষ কোথাও অনেক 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 বুক চিতিয়ে ভিড়ের মাঝখানে যেন বলতে চায় আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি ভালো আছি, কিন্তু আসলে উনি প্রদীপের তলায় অন্ধকারের মতন ওনার মনের অবস্থা। আপনি হয়তো অনেক উঁচুতে উঠে গেছেন, আপনার মনের মানুষের মনে হচ্ছে আপনি আপনার কাজ, আপনার পজিটিভিটি নিয়ে আপনি এতটাই এগিয়ে গেছেন, আপনার মনের মানুষের মনে হচ্ছে যে উনি পিছিয়ে গেছেন, আপনি এগিয়ে গেছেন। উনি যেন আপনার কাছে শুনতে চাইছেন যে আপনার কাছ থেকে একটা স্বীকারোক্তি চাইছেন যে আপনি যেখানেই যান না কেন, যত ওপরেই উঠুন না কেন, আপনি তাকে এখনো ভালোবাসেন, এখনো তাকে ভালোবাসেন, এখনো তাকে ভালোবাসেন। আপনার মনের মানুষ কিন্তু আপনার কাছ থেকে ভালোবাসার বার্তা নতুন করে আবার শুনতে জানতে চাইছেন। যাদের যাদের এনার্জি পিক হচ্ছে, এখানে একটাই কথা যে আপনারা যখন তাদেরকে ফোন মেসেজ করেন সে উত্তর দেয় না, এরকমও অনেকের ক্ষেত্রে হয়েছে। কাদের কাদের হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আপনি হয়তো কোনো মন্দিরে গিয়ে, কোথাও গিয়ে আপনি প্রার্থনা করেছেন তার শুভকামনা এবং দেবতার ঠাকুরের, মানে সেই মন্দিরের ঠাকুরের ছবি আপনি তাকে পাঠিয়েছেন, কিন্তু তিনি রেসপন্স করেননি, ঠিক আছে? তো কাদের কাদের এরকম হয়েছে অবশ্যই জানাবেন।
আর্কেঞ্জেল রাগুয়েলকে আরও রিকোয়েস্ট করছি যে আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, তাদের মনের মানুষের সাথে কানেক্টেড হয়ে তারা কি জানতে চাইছেন, কি শুনতে চাইছেন আপনার কাছ থেকে, সেটা যেন জানতে পারি। Blue jeans pant, blue jeans jacket, এরকম কিছু এনার্জি ভাইব্রেশন আসছে। হলুদ গোলাপ, গোলাপি গোলাপ, এমন কিছু ভাইব্রেশন আসছে, সেটা আপনারা রিলেট করতে পারবেন কারা হলুদ গোলাপ বা গোলাপি গোলাপ হয়তো পরেছিলেন, কানের পাশে চুলে গুজেছিলেন, বা হলুদ গোলাপের ছবি পাঠিয়েছিলেন একে অপরকে, বা গিফট করেছিলেন। কাদের কাদের মনের মানুষের পছন্দের হলুদ গোলাপ? আপনার মনের মানুষের মধ্যে প্রচুর বিমর্ষতা, হতাশ, খুব অদ্ভুতভাবে আপনার মনের মানুষ ভাবছেন যে এই বিমর্ষতা, হতাশ এই সব শুধু ওনার, আপনারও যে মন খারাপ হয়েছে সেটা কোথাও না কোথাও উনি যেন ভুলে গেছেন, উনি ওনার যেন সেই মানে ওনার সেইটা নেই। উনি উল্টে ভাবছেন যে আপনি তো ভালো আছেন, আপনি একা একা লড়াই করছেন, তিনি একা একা লড়াই করছেন, আপনাদের মধ্যে বিচ্ছেদ হয়েছে, আপনাদের মধ্যে সেই আনন্দ, সেই হই হুল্লোড় সেটা যেন কোথাও মিসিং, আপনাদের মধ্যে আনন্দ হই হুল্লোড়টা কোথাও মিসিং। এবং আপনারা ভালোবাসায় ভালোবাসায় থাকতে থাকতে কোথাও যেন একটু কম হার্ট টু হার্ট কনভারসেশন বা সেইভাবে তাকে মানে আজকের এনার্জিতে খুব মনে হচ্ছে আপনার ভালোবাসার মানুষ আরেকবার নতুন করে জানতে শুনতে চান যে আপনি তাকে ভালোবাসেন। এই সময় আপনার কি রিলিজ করা উচিত দেখে নেব। এতদূর পর্যন্ত যদি এই এনার্জি ম্যাচ করে থাকে আপনাদের কি রিলিজ করা উচিত দেখে নেব। Let go of all limitation. You are creating a goddess through living your life. Who is she? Divine আপনাকে বলছে যাবতীয় যে লিমিটেশন আছে, বাধা বিপত্তি আছে, আপনার মনের মধ্যেও কোথাও আপনি হয়তো বাধা বিপত্তি তৈরি করেছেন, সেটাকে রিলিজ করে দিন।
আপনার ভেতরের এই একদম শুরুতেই আমি বলেছিলাম the Buddha in me gets connected to the Buddha in you. কোথাও না কোথাও একটা কানেকশন, আপনার সাথে তার কানেকশন, আপনার সাথে আপনার মনের মানুষের কানেকশন, কমিউনিকেশন, যোগাযোগ যেন বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনারা আজকে অবশ্যই অবশ্যই এই সেশনটার পরে, এই রিডিংটার পরে তিনটে কাজ করবেন। সেটা হচ্ছে অবশ্যই আর্কেঞ্জেল রাগুয়েলকে ধন্যবাদ দেবেন, নিজেকে, নিজের মনের মানুষকে ধন্যবাদ দেবেন, দ্বিতীয় অবশ্যই কমেন্ট করবেন, এবং তৃতীয় আবার নতুন করে বসে নিজের সোল থেকে মনের মানুষের সোলে, আত্মা থেকে আত্মার কানেকশন করবেন। ওকে, দেখে নেব ডিভাইন আপনাকে কি গাইডেন্স দিচ্ছে। Distinguish the importance of your inner spiritual work from outer success. অনেক সময় হয় আমরা বাইরে কি হচ্ছে না হচ্ছে বুঝতে পারি না, কারণ বাইরের রেজাল্টের দেখা যাচ্ছে, বাইরের রেজাল্টের জন্যে আমরা অপেক্ষা করে থাকি, কিন্তু ডিভাইন এখানে বলছে আপনার ইনার স্পিরিচুয়াল গ্রোথ, আপনার ভেতরে যে গ্রোথটা হচ্ছে সেই গ্রোথটার ওপরে আপনি ফোকাস করুন। আপনি আপনার ইনার ওয়ার্ক চালিয়ে যান, আপনি যেভাবে হিলিং মেডিটেশন করছেন সেটা চালিয়ে যান, আরও হার্ট টু হার্ট কনভারসেশন করে থাকুন। আর্কিয়া স্ট্রেংথ, আপনাদের অনেকেরই ডেট অফ বার্থের মধ্যে 2-3 হতে পারে, 2-3 হতে পারে। গত 2-3 সপ্তাহ বা 2-3 মাসের মধ্যে খুব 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 কম কথা হচ্ছে। ওকে, আপনি যেই ডিভাইনকে আপনি বিশ্বাস করেন, সেই ডিভাইন যে আপনার জীবনে ম্যাজিক আনতে পারে, সেই বিশ্বাসটা রাখুন, সেই বিশ্বাসটা রাখুন, সেই বিশ্বাস রেখে ডিভাইনের প্রতি কমপ্লিট সারেন্ডার করে এগিয়ে চলুন। আপনাদের মনের মানুষের এবং আপনার নামের মধ্যে SR, TR, ST এরকম কিছু কম্বিনেশন হতে পারে, AR, RC, AC combination হতে পারে, RH, EA, GH, GT, NA এইরকম কোনো কম্বিনেশন হতে পারে, MG, RU, RY এরকম কোনো কম্বিনেশন হতে পারে। ওকে, তো ডিভাইন আপনাকে কিন্তু অলরেডি গাইড করে দিয়েছে আপনার কি করা উচিত, এবং আপনি অনেক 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 স্যাক্রিফাইস করার পরেও আপনারা যে হ্যাপি ফ্যামিলি লাইফ পাননি, একে অপরের সাথে থাকতে চেয়েও যে আপনারা সেইভাবে একে অপরের সাথে থাকতে পারেননি, দূরত্ব হয়েই গেছে, হয়েই গেছে, হয়েই গেছে, সেইখানে কিন্তু আপনি দেখুন কি কার্ড এলো। Wow, lovely, 10 of Cups and High Priestess. 1, 2, 3 আপনাদের নামের অক্ষর, সরি, বার্থ ডেট, যোগফল হতে পারে। BJ এর একটা কম্বিনেশন পাচ্ছি, HP, PR, ES, TS এইরকম কিছু কম্বিনেশন পাচ্ছি, CU, ওকে, দুজনের নাম বললাম। আপনারা ব্লু, আজকে ব্লু কালার আমার কাছে খুব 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 উঠে আসছে, আপনি ব্লু কালার পরতে পারেন। এবং একটাই কথা এখানে ডিভাইন আপনাকে আবারও বলছে, আপনার ইনটিউশন কিন্তু আপনাকে অলরেডি বলে দিচ্ছে। আপনারা যারা যারা এই রিডিং দেখলেন, শুনলেন, জানলেন, বুঝলেন এবং ক্লেম করলেন যে হ্যাঁ অনেক বেশি পজিটিভিটির মধ্যে আরও বেশি থাকতে হবে, কিন্তু পজিটিভিটির মধ্যে থেকে কোথাও না কোথাও যেন আপনাদের যে আরও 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 হার্ট টু হার্ট কনভারসেশন, আরও সোল টু সোল কনভারসেশন, আরও তাকে ভালোবাসা পাঠানো, সেইটা যেন কোথায় হারিয়ে যাচ্ছিল। সেই ভালোবাসাটাকে পাঠান। একটু ব্লক সিচুয়েশন, সে আপনাকে ব্লক করে রেখেছে, আপনিও হয়তো মনটাকে ব্লক করে রেখেছেন, মনে হয়েছে যে বারবার আঘাত পেতে পেতে কত আঘাত পাবো, কত আঘাত পাবো। আপনার ইনটিউশন কিন্তু আলটিমেটলি বলে দিচ্ছে, আপনার সিক্স সেন্স আলটিমেটলি আপনাকে বলে দিচ্ছে কি ঠিক কি ভুল। সেখানে আমার রিডিংয়ের হ্যাঁ guidance, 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 thanks to divine energy, supreme energy, mother earth, universe. আমার রিডিংয়ের যে গাইডেন্সটা আপনারা পাচ্ছেন সেটা কে গাইড করছে? জয় জগন্নাথ আপনাকে গাইড করছে। কিন্তু এই রিডিংটা শুনতে শুনতেই যে আপনার মনে হচ্ছে হ্যাঁ সব মিলে গেল, সব ঠিক হলো, তার মানে আপনার মন কিন্তু জানে কোনটা ঠিক কোনটা বেঠিক। আপনার মন কিন্তু, আপনার ইনটিউশন, আপনার সিক্স সেন্স কিন্তু জানে। তো সিক্স সেন্স দেখবেন আপনাকেই বলে দিচ্ছে যে এরপরে এটা করো, ওর পরে ওটা করো। ডিভাইনকে এটাই রিকোয়েস্ট করব, আমার যারা ভিউয়ার্স তারা যেন তাদের সিক্স সেন্সকে বুঝতে পারেন এবং সেইভাবেই জীবনের পথে এগিয়ে চলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। লাল রঙের কোথাও না কোথাও গাড়ি দেখেছেন, দুটো বাচ্চা, দুটো মানুষ, দুটো পুরুষ, দুটো মহিলা, কেউ গল্প করছে, নাচ করছে, এরকম কোনো ছবি দেখেছেন। জলের ছবি, এমন কোনো গ্রিনারি, প্রচুর সুন্দর গ্রিন একটা জায়গা, সবুজ একটা জায়গা। আজকের কালারও আমি একবার নয় বারবার বললাম গ্রিন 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 উঠেছে। তো এরকম কোনো জায়গায় আপনারা ঘুরেছিলেন, ফিরেছিলেন, বসেছিলেন, আনন্দ করেছিলেন, সেই রকমই কিছু এনার্জি আসছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ক্লেম করুন এই রকম energy. May God bless you. Thank you, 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 thank you.
1, 2, 3-এর এনার্জি এসেছে, আমি অলরেডি বলেছি, এবং আগামী 10 দিনের মধ্যে আপনাদের মধ্যে আবার কথাবার্তা হবে, এটাই আমি ডিভাইনের কাছ থেকে প্রার্থনা করছি। এবং কোথাও না কোথাও এই এনার্জি ভাইব্রেশন পাচ্ছি, আবার যেন অনেক বেশি স্বাভাবিক হয়ে যাবে, আবার যেন অনেক বেশি ভালোবাসা, আবার যেন অনেক বেশি প্রেম, আবার সেই প্রেম ঘুরে ফিরে আসবে। So be it, so be it, so be it, তথাস্তু তথাস্তু তথাস্তু, তাই যেন হয়। দেখা হবে সন্ধ্যে 7টায়। বাই।